কিভাবে পেটানো হয়েছে একবার দেখুন, দেখাও, দেখুন দেখুন দেখুন, একবার দেখুন, আগে আগে করো, আগে করো, আগে আগে।
শুধু পেটায়নি, চাকু তো করে কেটে দিয়েছে, চাকু তো করে কেটে দিয়েছে।
হ্যাঁ, চাকুতে করে কেটে দিয়েছে। আচ্ছা, যারা ছিল একটু একটু একজন প্রথমে একজন একজন করে বলো। হ্যাঁ বলো ঘটনা প্রথম থেকে একদম, কটা থেকে কখন কি ব্যাপার, তোমরা কারা, তোমরা কারা, তোমরা বাংলাদেশি?
না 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 না, আমি মুর্শিদাবাদে।
আচ্ছা, তোমরা কোথাকার, তুমি কোন জেলার? মুর্শিদাবাদ জেলার, ঠিক আছে। যাদের পিটিয়ে তারা কি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
বিভিন্ন জেলা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা।
বলো এবার।
প্রথমে যেটা হয়েছিল, সন্ধ্যাবেলায় একজন আমাদের আবাসিক হোস্টেলের, সে কভার কিনতে গিয়েছিল, mobile cover কিনতে গিয়ে তার সঙ্গে দাম দর নিয়ে একটু বাকবিতণ্ডা হয়।
mobile cover, একদম।
বাকবিতণ্ডা হতেই তাকে গালিগালাজ করা হয় এবং সেই গালিগালাজ খুবই নগণ্য, সেটা আমরা নিতে পারছি না।
কি গালিগালাজ করা হয়? হ্যাঁ, বলো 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 বলো, ন্যাকা ন্যাকা সেজে লাভ নেই।
मादर चोद हिंदी बोल, बहन चोद हिंदी बोल, क्या बोल रहा है?
হ্যাঁ, মাদারচোদ হিন্দি বল, বেহেনচোদ হিন্দি বল, ঠিক আছে, কারণ সে বাংলায় কথা বলছিল, তাই
हाँ, क्या बोल रहा है?
হ্যাঁ, আমরা বাংলায় বলছিলাম বলে ওরা বেশি করে অকথ্য ভাষায় হিন্দিতে গালিগালাজ করছিল।
তো?
এবং
আমাদের কি শুধু এটাই অন্যায় যে আমরা বাংলায় কথা বলি বলে কি আমাদের এইভাবে অত্যাচার করবে? তাতে আবার অন্য রাজ্যের ছেলেমেয়েরা এসে, এটা আমরা কখনো কোনো মতেই মেনে নিতে পারবো না।
ওই পরিপ্রেক্ষিতে বলছে তোরা বাংলাদেশি।
তারপরে দেখা গেল ও এসে আমাদেরকে জানালো যে এরকম আমাদের হুমকি দিয়েছে, মারার হুমকি পর্যন্ত দিয়েছে। তখন আমরা চারজন, হ্যাঁ, মারা থ্রেট দিয়েছে, বলেছে যে দেখে নেবো, মেরে দেবো।
মারার মানে খুন করার। কি বলেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিস্তলও দেখিয়েছে।
পিস্তলটা পরে দেখিয়েছে, আমি যেটা বলছি, হ্যাঁ পরে হয়েছে।
শুনছেন ভাই, কি শুনছেন?
এবার তখন যেটা হলো, ও এসে আমাদেরকে বললো চারজন।
পিস্তল, চাকু সব সাথে ছিল, পিস্তল, চাকু সব সাথে ছিল,
কি সব সাথে ছিল দোকানদার, এই সব হচ্ছে ওখানকার দোকানদার। শিয়ালদা চত্বরটা বুঝতে পারছেন কাদের হাতে চলে গেছে?
এবার ওখানে 4-5 জন মিলে যখন আমরা যাই এবং জানতে চাই যে কেন এরকম ধরনের কথা বলা হয়েছে, তখন উল্টে আবার চড়াও হয় আমাদের ওপর
একদম।
ধাক্কা ধাক্কি করছে আমাদেরকে।
এবং ধাক্কাধাক্কি করে এবং তারা 10-12 জন আরো মিলিত হয়ে 4-5 জনকে ওখানে পেটানো হয়েছে। এই খবর যখন আমাদের হোস্টেলে যায়, কয়েকজন যখন আবার আসে, তখন দেখা যায় যে আবার তারা দ্বিতীয় দফায় আমাদের ওপর চড়াও হয়েছে এবং তারা অনেক 20-25 জন মতো ছিল।
কজন ছিল? কজন ছিল?
15-20 জন ছিল।
কখনো কোনো জায়গায় 10 জন, কোনো জায়গায় 20 জন গোল করে ঘেরাও করে আমাদের হকি স্টিক থেকে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে আমাদেরকে আঘাত করেছে। আমরা স্টুডেন্ট, আমরা সেরকম মানে আমাদের যে অভ্যাস রয়েছে ওদের মতো মারা সেরকম তো না, আমরা এখানে পড়াশোনা করতে এসেছি। পড়াশোনা করতে এসে আমরা এখানে শুনছি যে বাংলাদেশি, তারপর বিভিন্ন রকম আমাদেরকে গালিগালাজ করা।
কিরাম বিভিন্ন গালাগালগুলো বলো এবারে তো।
হ্যাঁ বললো, আপনারা শুনলেন তো, বিভিন্ন গালাগাল, মা বোন তুলে গালাগাল।
মা বোন তুলে মা বোন সব কিছু একদম পার করে দিয়েছে। ইভেন আমার একটা দাদা সুমন বোন এলাম, ঠিক আছে, ওর পিঠে সাইডে গুলি ধরে তাকে মাজার বেল্ট খুলে সাটানো হয়, আচ্ছা করে তাকে থেতলিয়েছে, মানে তাকে বলার মতন ই নেই, এমন পরিস্থিতি ভাবে ওকে মেরেছে।
এইসব ভিডিও সব সাথে ছিল, ওখানে আটকে রেখে ওদেরকে ভিডিওগুলো ডিলিট করিয়েও দেওয়া হয়,
এবং
ইভেন তাকে গুলি ধরে রেখেছিল একদম মাজাতে, এইভাবে গুলি ধরে রেখেছিল, মাজা থেকে বেল্ট খুলে তাকে আচ্ছা করে সাটিয়েছে।
মারধর করে
এবার কানে চড় মেরেছে, কানে একদম শুনতে পাচ্ছে না সে।
এবং যে ভিডিও করেছিল যিনি, মানে আমাদের মধ্যে থেকে একজন ভিডিও করেছিল হোস্টেলের আবাসিক, তাকে আলাদা করে ধরে চড়াও হয়ে সমস্ত ভিডিও ডিলিট করা হয়েছে, এমনকি রিসাইকেল বিন থেকেও ডিলিট করা হয়েছে।
হোস্টেলের আবাসিক,
এবং ভিডিওগুলো ডিলিট করার পরে তারপরে আমাদেরকে আরো মারা হয়েছে এবং আমাদের উপর যে চড়াও হচ্ছে, তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? আমাদের প্রশ্নটা থাকছে, এত আমরা আমাদের সেফটি চাই।
এটা পশ্চিমবঙ্গ না বিহার হয়ে গেল বলো না। বাংলা ভাষী, আমরা বাংলায় কথা বলছি, সুরক্ষাটা পাবো কোথায়? আমরা যে বাইরে থেকে আমাদেরকে বিভিন্ন জেলা থেকে আমরা এসেছি, তাহলে আমাদেরকে সুরক্ষাটা কে দিবে? পুলিশ প্রশাসন দেবে না কে দিবে সেটা আমরা দেখতে চাই।
স্পষ্ট একটা কথা বলছে, তুম লোগ हो, तुम लोग बांग्लादेशी हो, यहाँ तुम लोग बांग्लादेशी हो, हिंदी बोलो, हिंदी बोलो, तुम लोग बांग्लादेशी हो, तुम लोग हिंदी बोलो।
আমরা কথা বলে বলছি আমরা বাংলাদেশি, তোরা বাংলাদেশি। কেন হিন্দি বলবো? এটা তো পশ্চিমবঙ্গ, বাংলায় বলবো। আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা বলবো, কিসের জন্য আমি হিন্দি বলবো? আমি ইউপি, বিহার কোনো জায়গায় বাস করছি, আমি প্রপারলি বাংলাতে বাস করছি, তার জন্য আমি বাংলা বলবো।
যে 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 আহতগুলো হয়েছে, আহতগুলো হয়েছে কিরকম কিরকম আহত হয়েছে দেখেছিস?
আমি একজন বাঙালি, আমি গর্বিত আমি একজন বাঙালি। একজনের গলায় চাকু করে
তারপরে কি করে নিয়ে যাওয়া হলো বলো? ওখানে তো আহত হলো, তারপরে
তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে, যেতে পারছে না। আমরা সবাই মিলে ধরে অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে কল করে অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে আমরা মেডিকেল চেক আপের জন্য তাদেরকে রেখেছে এবং তাদের চেক আপ চলছে এবং ট্রিটমেন্ট চলছে এবং একজনের সার্জারি হয়েছে।
এখনো ট্রিটমেন্ট চলছে এবং একজন হচ্ছে, চলছে, আইসিইউতে ভর্তি করে,
একজন আইসিইউতে ভর্তি হয়েছে। তোমরা সকলেই ছাত্র তো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, হুম। তুমি কি পড়ো?
আমি কেমিস্ট্রি নিয়ে।
হ্যাঁ, তুমি B Tech engineering, তুমি?
আমি B Tech engineering.
Instrumentation engineering.
হ্যাঁ, ইনস্ট্রুমেন্টেশন, তুমি?
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং, তুমি?
এডুকেশন।
এডুকেশন, তুমি? ইঞ্জিনিয়ারিং, তুমি?
Engineering.
Engineering, B Tech, তুমি? ইঞ্জিনিয়ারিং।
বাংলা, বাংলা, বঙ্গভাষা সাহিত্য।
বাংলা, হ্যাঁ,
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের ছাত্র।
আইন বিভাগের ছাত্র, তুমি?
আমি ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র।
ইঞ্জিনিয়ারিং এ, তুমি?
আমি ম্যাথ নিয়ে অনার্স।
ম্যাথ নিয়ে অনার্স করছো, তুমি?
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং।
ওরা বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওপর চড়াও হয়েছে। আমরা এর একটা ন্যায় বিচার চাই। আমরা বাংলায় থেকে এরকমভাবে নিপীড়িত আমরা হতে পারবো না। আমাদের এর একটা ন্যায় বিচার চাই।
সরকার, পুলিশ প্রশাসন সবার কাছে আমাদের দাবি যে আমরা প্রশ্নটা আমাদের এখানে যে আমরা বাংলা বলেছি, এটাই কি সবচেয়ে বড় অপরাধ আমাদের? আমরা বাংলায় কথা বলা কি আমাদের বিশাল বড় অপরাধ? বাংলায় বললে কি বাংলাদেশি? এখন মনে হচ্ছে বাংলাদেশি একটা গালি, মানে গালিগালাজ হিসেবে ব্যবহার করছে ওরা।